পোলাওয়ের চাল, মসুর ডাল, মুগের ডাল দিয়ে একটি খিচুড়ি বা হচপচ রান্না হচ্ছে।
মুগের ধুয়ে নিতেছি। গরুর মাংস খাওয়া।
বন্ধুরা, গরু রান্না হয়ে গেল।
গরুর মাংস।
সবাইকে আসসালামু আলাইকুম। পেজটি, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কমেন্ট, লাইক, শেয়ার। আসসালামু আলাইকুম।
চাল দিয়ে দিব। 1 কেজির উপরে চাল আছে এখানে। 5 পট চাল আছে, কাঁচামরিচ দিয়ে দিলাম সাথে। একটু ভাজা ভাজা। বন্ধুরা, ভুনা খিচুড়ি রান্না করছি। মুগের ডাল, মুসুরির ডাল, বুটের ডাল, পোলাও চাল দিয়ে।
খিচুড়ির সাথে গরুর মাংস। ও,
পানি দিয়ে দিই।
দারুণ কালারফুল হয়েছে দুটো রেসিপি। মনে হচ্ছে যেন কাশ্মীরি লঙ্কা দিয়ে রান্না হয়েছে।
একটু গরম মশলা দিয়ে দিই।
খিচুড়ি থেকে একটা ভালো সুবাস বের হচ্ছে।
একটু গরম মশলা, গরম মশলা দিয়ে নিই।
হালকা গরম মশলা
গুঁড়া। ঢেকে ঢেকে দিলে হয়ে যাবে। ঢেকে দিই। জই মেরেছে, খুলেই না। ঢেকে দিচ্ছি।
বন্ধুরা, আজকের রেসিপি দেখুন, মজাদার খিচুড়ি, আর এখানে হচ্ছে বিফ কারি। ও,
কাছেতে দাও, কাছেতে ছিল।
সবাই পেজটি ফলো করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করুন। আসসালামু আলাইকুম।
হয়ে গেছে।